এইরকম একটা ছেলেকে আমি পেটে ধরেছি রে বাণী, এইরকম একটা ছেলেকে গ্রামে নিজের মা বউকে ফেলে সেখানে শহরে ফুর্তি করছিস। হচ্ছে তোর আজকে। দে তো কি আমার একদম কোনো কথা শোনা।
মা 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 মা, কথাটা শোনো মা, মা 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 মেরো না মা, মা আমার কথাটা শোনো মা, মা মা আমার কথাটা শোনো মা,
কোথায় পালাচ্ছিস, কোথায় পালাচ্ছিস? আজকে তোর জন্য, তোর নেশা করার জন্য আমার মাথা গোজার ঠাইটুকু পর্যন্ত চলে গেছে।
মা
কোথায় সেটা তুই ছাড়াবি? নিজের বউ বাচ্চাকে দেখবি তো লাগলে ফুর্তি পাচ্ছিস, ফুর্তি পাচ্ছিস তুই।
মা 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 আমার কথাটা শোনো প্লিজ প্লিজ প্লিজ, আমার কথাটা শোনো, আমাকে মেরো না প্লিজ।
আমি তোর কোনো কথা শুনবো না। তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর বাড়িটা ছাড়ানোর কথা ছিল, পাওনা দাদদের হাতে আমাকে ফেলে চলে এলি। একবার একবার নিজের মায়ের কথা ভেবেছিস?
মা মা প্লিজ প্লিজ প্লিজ,
হ্যাঁ, কত হেনস্থা হতে হয়েছে আমাকে একবারও ভেবেছিস? কোনোদিন ভেবেছিস? এই যে এই যে বাণী, এই বাণী বাচ্চাটাকে নিয়ে শহরে চলে এলো, অন্যায় পাগলের মতো তোকে খুঁজছে। তুই ভেবেছিস, কখনো ভেবেছিস তুই এখানে ফুর্তি পাচ্ছিস?
নিজের কথা ছাড়া আজ পর্যন্ত আর কারোর কথা ভেবেছে? আমার কথা না হয় ছেড়েই দাও, নিজের মেয়ের কথা ভেবেছে? আর মা, যেই মা এত ভালোবাসে, ছেলেকে আগলে রাখে, সেই মায়ের কথাও তো একবারের জন্যও ভাবেনি। বুড়ো বয়সে বাবা মার অবলম্বন তো ছেলে মেয়েরা হয়, আর তুমি কি করেছো? তুমি তো কিচ্ছুই করনি। তোমার তো এত ছোট মন, ছি।
কি ব্যাপার, এসব কি হচ্ছে আমার বাড়িতে? তুমি তুমি আবার এসেছো এখানে?
ও তুমি তুমি সেই, হ্যাঁ বিদ্যুৎ, এই তো এই মেয়েটা তো, এই মেয়েটাকে বিয়ে করেছিস তো। চুপ, একদম চুপ করে থাক। এই শোনো, কি দেখে আমার ছেলেটাকে বলিয়েছ তুমি? তোমার এই রূপ যৌবন দেখিয়ে তো।
খবরদার, একদম উল্টোপাল্টা কথা বলবেন না। আমি কেন ওই আপনার ছেলেটাকে ফাঁসাতে যাবো? হ্যাঁ, কিন্তু আপনার ছেলে আমাকে ঠকিয়েছে। শয়তান, শয়তান, আপনার এই ছেলেটা হলো শয়তান। আমার বাবা মায়ের টাকা পয়সা দেখে আমাকে বিয়ে করেছে। আমাকে কি বলেছিল যে আমার তিন কুলে কেউ নেই। পরে জানতে পারছি গ্রামে নাকি মা আছে, বউ আছে, বাচ্চা আছে। ঠকিয়েছে আপনার ছেলে, আমাকে ঠকিয়েছে।
ও শুধু তোমাকে ঠকায়নি, ও সবাই। আরে কি রে, আমার দিকে তাকা না, লজ্জা করছে না তোর? লজ্জা করছে না? তোর যদি এত শখ রে বিয়ে করার, তাহলে তাহলে বাড়ির সঙ্গে বিয়েটা করতে গেলি কেন? কি দরকার ছিল বিয়ে করার, সংসার করার? বাচ্চাটার বাবা হতে গেলি কেন?
সব তোমার জন্য মা, হ্যাঁ সব তোমার জন্য।
তোমার জন্য আমি বাণীকে বিয়ে করতে বাধ্য করেছি। হ্যাঁ মা, আজ আমি সব বলবো কেন করেছি এসব। আরে বাণীকে বিয়ে করার জন্য তুমি আমাকে পাগল করে দিচ্ছিলে। সেই অশান্তি থেকে বাঁচতে বাণীকে বিয়ে করতে বাধ্য হয়েছি আমি, বাধ্য হয়েছি, ভালোবেসে বিয়ে করিনি ওকে।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।